রঘু ডাকাতে বিদেশি অভিনেতা, সুপার এক্সক্লুসিভ আপডেট দিতে চলেছি বন্ধু। চলো ভিডিওটা শুরু করা যাক। দেবদার আপডেট বলে কথা, দেভিয়ান্সরা দিয়েছে বলে কথা। আমি ভাবছি শুধু এখনও কেউ আপডেটটা দেয়নি, কি করছো? আরে মহারাজ চ্যাটার্জির চ্যানেল আছে তো, কই বাত না ভাই, MFK TV যতক্ষণ আছে ততক্ষণ ঠিক আছে, কই না। ছোট্ট খাটো বেটে মোটা সমস্ত আপডেট আগে দেওয়ার চেষ্টা তো করি, কিন্তু দিতেই পারিনি। এটার আপডেটটা কালকের আপডেট, সকালবেলার আপডেট, তাও এখন অবধি কোথাও থেকে পাবলিশ হয়নি বলে আমি খুব মানে গ্রেটফুল নিজেকে ভাবছি। ও হো হো, কী আনন্দের ব্যাপার, আমি সেই এক্সক্লুসিভটা দিচ্ছি, সেটার জন্য একটা আনন্দ লাগছে। যাই হোক, thanks to Snehashis, Snehashis পাঠালো বলে। এই যে বললাম সবটাই আমার, মানে আমার হচ্ছে রাইট হ্যান্ড লেফট হ্যান্ড সবই হচ্ছে দেব ফ্যান, সবাই দেবদার ফ্যান, দেভিয়ান্সরাই হচ্ছে আসল পাওনা। এই যে ও আমাকে পাঠিয়েছে, ভাবো কাল রাত্রিবেলা পাঠিয়েছে আর আমি এখন কথা বলছি, আমি সময় সুযোগ করে দেখে উঠতে পারিনি। তবে খবরটা হচ্ছে জাস্ট ফিল্মের পক্ষ থেকে খবরটা করা হয়েছে। এই যে বিদেশি অভিনেতা থাকতে চলেছেন এবং বলা যেতে পারে বিশ্বমানের অভিনেতা থাকতে চলেছেন। আরে ইয়ার, জমে গেছে, জমে গেছে ভাই। এটা অ্যাকচুয়ালি তো আমার জন্য খুব আনন্দের খবর এবং অবশ্যই অবশ্যই রঘু ডাকাতের জন্য খুব আনন্দের খবর। এবং মানে আমরা আবার সেই নস্টালজিয়াটা ফেরত পাবো, কারণ এই জুটিটাকে হেভি লেগেছিলো ভাই, মানে টাসেলটা হেভি লেগেছিলো আর কি অ্যাকচুয়ালিতে। পুজোয় মুক্তি পেতে চলেছে দেব অভিনীত ছবি রঘু ডাকাত। এই ছবিতে অ্যালেক্সকে এই ছবিতে দেবের সঙ্গে দেখা যাবে। তাকে গোলন্দাজ ছবিতে এর আগে দেবের সঙ্গে কাজ করেছেন, মনে আছে? গোলন্দাজে সেই ক্যারেক্টারটা, যে বিদেশি ক্যারেক্টার ছিল, মেন লিড ভিলেন ক্যারেক্টার ছিল, সেই ক্যারেক্টারটাই কিন্তু আবারও অ্যালেক্স, সেই ক্যারেক্টার তিনিই কিন্তু আবারও রঘু ডাকাতে পারফর্ম করতে চলেছেন। সম্ভবত বিদেশি চরিত্রেই উনি অভিনয় করবেন। উনি কিন্তু হেভি অভিনেতা, যাই বলো আর তাই বলো। Remember the name Nagendra Prasad Sarbadhikari, Nagendra হারায় ত্রিলোচনায়, কি করেছিল ভাই! আবারও আমাদের মনে পড়ছে সেই সমস্ত বিষয়গুলো, সেই মজাগুলো। এবং সেই সময় তুমি বলো যা অভিনয় করেছিল আর দেবদার সাথে যে মানে কম্বিনেশনটা ছিল, ওটা ব্যাপক ছিল, ব্যাপক ছিল। তো এবার আবারও ওনার সাথেই দেবদার স্ক্রিন শেয়ার, এবং সেই খবরটা আর কি জাস্ট ফিল্মি পোস্ট করেছে, তো এই পেজটা পোস্ট করেছে। তবে অ্যাকচুয়ালি তো ক্রেডিট এই পেজটাকে দেওয়া উচিত, not that আমার এক্সক্লুসিভ আপডেট, এই পেজটার এক্সক্লুসিভ আপডেট। কিন্তু দেভিয়ান্সরা আমাকে অ্যাজ অ্যান ইউটিউবার বলতে সাহায্য করেছে যে হ্যাঁ তুমি বলো এই খবরটা। তো কালকে রাত্রিবেলা এই আপডেটটা পেয়েছিলাম, সরি আমার দেখে ওটা হয়নি, বাট এটা একটা ব্যাং অন আপডেট। কেন বলছি? কারণ দেখো এই ছবিগুলো না, এই ছবিগুলো বড় ছবি, তো এখানে যদি একটা বিদেশি অভিনেতা থাকেন, একজন একটা বিশ্বমানের অভিনেতা থাকেন, ঠিক আছে, সেগুলো অ্যাকচুয়ালিতে খুব খুব আনন্দের। আমার মনে আছে দেবদাই একমাত্র আমাদের ইন্ডাস্ট্রিতে যে কিন্তু অ্যাকচুয়ালিতে বিদেশি অভিনেতা প্রচুর ব্যবহার করেছেন নিজের ছবির ভিতরে। তার ভিতরে হচ্ছে এই তো গোলন্দাজ রয়েছে, অ্যামাজন অভিযান থাকবে, চাঁদের পাহাড় থাকবে, এগুলোতে দেবদা সর্ববৃহৎভাবে বিশ্বস্তরে গিয়ে বা বিশ্বমানের গিয়ে কাজ করেছেন একমাত্র দেবদাই আমাদের এপার বাংলা থেকে। এবং মানে গোটা বিশ্বের রিনোন একটা জায়গায় কোথাও গিয়ে পৌঁছেছেন, এটা আমার খুব ভালো লাগে অ্যাকচুয়ালিতে।
এবং প্রচুর প্রচুর বিদেশি অভিনেতার সাথে দেবদা কাজ করে কি হয়েছে, তার অভিনয় স্কিলটা আরও বেড়েছে। এবং আমার মনে হয় যে এই যে হয় না যে একটা একটা মানে এক্সপিরিয়েন্স গ্যাদার করা, সেটাও হয়েছে কোথাও গিয়ে। এবং কটাই বা সুপারস্টার স্টার আমরা পাই বলো না বিশ্বমানের অভিনেতাদের সাথে অভিনয় করার। আমার এখনও মনে আছে অ্যামাজন অভিযানে দেবদা কতগুলো বিদেশি অভিনেতার সাথে অভিনয় করেছিলেন, তার ভিতরে অ্যানা যে ক্যারেক্টারটা ছিল সেই ক্যারেক্টারটা হোক বা তাঁর যে বাবার যে ক্যারেক্টারটা ছিল, উফ কী ক্যারেক্টার ছিল, দিয়েগো অ্যালভারেজের যে চরিত্রটা করেছিলেন, উফ মানে বললাম তো মাস ক্লাস সব জায়গায় এই মানুষটার মানে অবাধ বিচরণ ক্ষেত্র দেবদার বলতে গেলে। তো তোমাদের আর কি মতামত এন্টায়ার ভিডিওটাকে নিয়ে জানিও কমেন্ট সেকশানে। এই খবরটা হেভি খবর অ্যাকচুয়ালিতে, জমে যাবে এবার। একে তো অনির্বাণ রয়েছে, তারপরে এই ভদ্রলোক থাকা মানে হচ্ছে ভিলেন হিসেবেই উনি থাকবেন। তো একটা নয়, রঘু ডাকাতে মাল্টিপল ভিলেন থাকতে চলেছে। অনির্বাণ তো থাকবেই, অনির্বাণকে হয়তো পার্ট 2 এর জন্য সেট আপও করা হবে আরও বড় করে, এবং এই লোকটি থাকবেন। আর কে কে ভিলেন হিসেবে থাকে আমরা দেখার বিষয়, কারণ এটা কিন্তু অ্যাকচুয়ালিতে রঘু ডাকাত কিন্তু অ্যাকচুয়ালিতে আমার যেটা মনে হয় যে খাদানের থেকেও বড় কিছু হচ্ছে। তো খাদানে দেখবে মাল্টিপল ভিলেন্স ছিল, প্রচুর ভিলেন্স ছিল, তো সেরকমভাবে এখানেও হয়তো মাল্টিপল আরও বড় বড় সব ভিলেন্স আমরা হয়তো ইন্ট্রোডিউস হতে দেখতে পাবো। ও বাই the way, Rajatabha দত্তও রয়েছেন। এবার উনি কীভাবে আসবেন, কী ওয়ে করবেন, কমেডি রাখবেন নাকি আরও বেশি করে ভিলেনেটিক, কারণ দেব রজতাভ দত্ত এই ব্যাপারটা তো রয়েছে। তো এইগুলো নিয়ে আলোচনা করলাম। আমার মনে হয় Raghu Dakat a must watch film হতে চলেছে এবং এমন একটা কিছু হতে চলেছে, মানে বিদেশি অভিনেতার সম্ভার, ওদিকে আমাদের দেশীয় অভিনেতা এবং আমাদের রাজ্যের যারা বাংলার অভিনেতা তারা ফাটিয়ে অভিনয় করবেন এবং তাদের ভিতরেও এক্স এবারকার এ ক্লাস অভিনেতারা রয়েছেন। অনির্বাণ নিজে বলেছে যে দেবদার সাথে স্ক্রিন শেয়ার করাটা একটা আলাদা একটা বড় বিষয় এবং সুপারস্টার দেবকে এখানে পাবে মানুষ, এটা অনির্বাণ কিন্তু বলেছে। তো আমি তো প্রচণ্ডভাবে এক্সাইটেড অ্যাবাউট রঘু ডাকাত। তোমাদের আর কি মতামত জানিও কমেন্ট সেকশনে। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।